হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা।
আতপ চাউল আর হচ্ছে জেসমিন রাইস একসাথে মিক্স করে রান্না করে নিচ্ছি ভাত।
রান্না করতে আসলাম দুপুরবেলা।
আজকে ভাতের চাউল বরকত হয়েছে, একবারে পুরা ঘর খুশবয় বউ বউ করতেছে। এটা দুপুরে রান্না করতে আসলাম। মাঝে মাঝে আমিও একটু বাজার করি। 7 কেজি আলু 100 টাকা, পুরনো আলু নিছি। পেঁয়াজ কলি 30 টাকা কেজি, দুইটা বেগুন 33 টাকা। এই তো বাজার করে নিলাম। বেলকনিতে দাঁড়াই, বেগুনগুলো ফ্রাই করে নিব। দিয়ে দিলাম অল্প একটু স্বাদ মতো লবণ আর হচ্ছে একটা ম্যাজিক মশলার প্যাকেট। এটা কিছুক্ষণ মেখে রাখবো 10-20 মিনিট, তারপর ফ্রাই করে নিব। অল্প একটু তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি অফ ক্যামেরাতে। একটু লবণ মরিচগুলো ঢোকার জন্য একটু রেস্ট রাখবো 10-20 মিনিট।
মসুর ডাল রান্না করতেছি, ভালোভাবে সিদ্ধ করে নিলাম, বাগার দিয়ে দিব। প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন, দেখতে থাকুন ভিডিওটি।
ভাত আগে রান্না করে নিলাম, মুরগির মাংসগুলো গরম করে নিব। ঢেকে দিচ্ছি বেগুনগুলো নরম হওয়ার জন্য। ডাল বাগার দিয়ে নিলাম। শীতকালে ডাল রাঁধতে অনেক ঝামেলা। ধনিয়া পাতা, পেঁয়াজ পাতা, পেঁয়াজ কলি, টমেটো অনেক কিছু দিতে হয়, নাহলে স্বাদ লাগে না। এই তো হয়ে গেল দুপুরে রান্না মোটামুটি।